ওই যে দূরে একটা পানকৌড়ি বসে রয়েছে খুঁটির উপরে। আমি এতক্ষণ দেখছিলাম এই পানকৌড়িটা কিন্তু ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরে খাচ্ছিল। আজকের মতো বোধহয় এর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রেস্ট নেওয়ার পালা। ওর ভিজে শরীরটাকে শুকিয়ে নিচ্ছে, কি সুন্দর লাগছে, বাহ! এই পানকৌড়ি কিন্তু ডুব দিয়ে মাছ ধরার ব্যাপারে খুব পটু, আর ডুব দিয়ে খুব সুন্দরভাবে মাছ ধরতে পারে বলে বেশ কিছু মানুষজন একে পোষে। বিশেষ করে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এসব জায়গায় কিন্তু একে পোষা হয়। এর গলায় একটা দড়ি বেঁধে একে পুকুরে বা জলাশয়ের মধ্যে ছেড়ে দেওয়া হয়। আর দড়ির গিঁটটা এমনভাবে দেওয়া হয় গলার মধ্যে যাতে করে এ মাছটা তো ধরতে পারবে কিন্তু গিলতে পারবে না। আর যখনই ও মাছটা ধরা হয়ে যায়, ও গেলার জন্য উপরে উঠে চলে আসে, তখনই দড়ি ধরে ওকে টেনে নিয়ে ওর মুখ থেকে মাছটাকে বের করে নেওয়া হয়। মানুষ যে কী চালাক, মাছ ধরবে পাখি আর সেই মাছ খাবে মানুষ। এর আশেপাশে কোথাও বাসা হবে মনে হয়, আমি দেখেছি আগেও এ কিন্তু জলাশয়ের পাড়েই ঝোপঝাড়ের মধ্যে বাসা বাঁধে এবং সেখানেই ডিম পাড়ে। ডিমগুলো ব্লু কালারের হয়, দেখতে কিন্তু খুব সুন্দর ডিমগুলো। যাক, পাখাটা মেলে রয়েছে, মনে হচ্ছে বাদুড় বসে রয়েছে।